আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, মুস্তাফিজ ইস্যুতে দু একটি কথা খুব সংক্ষিপ্ত আকারে বলতে চাই। আমি খুব বিস্মিত এবং হতবাক হয়ে গেছি যে মুসলিম হওয়ার কারণে খেলায় এই ভারত, ইন্ডিয়া, তারা যে মানে কি বলবো, যে ব্যবহার, তারা যে রুচির পরিচয় দিচ্ছে, এটি অত্যন্ত গর্হিত একটা কাজ এবং অবশ্যই নিন্দনীয় এবং এটা কখনোই গ্রহণীয় নয়। খেলার মাঠে ওই যে প্রমথ চৌধুরী বলছেন, খেলার মাঠে ব্রাহ্মণ শূদ্রের কোনো পার্থক্য নেই, যে খেলায় আনন্দ নেই সেই খেলা কোনো খেলা নয়। তো এরা যে নিম্নমানের রুচির পরিচয় দিয়েছে সেটি আসলেই অত্যন্ত এই ক্রিকেটের ইতিহাসে এবং আরেকবার প্রমাণ হলো যে তারা সেই একেবারে সেই বর্বর যুগের, যেমন এক সময় বর্ণভেদ প্রথার যে প্রচলন, এমনিতেই তো এই সমাজে বর্ণভেদ প্রথার প্রচলন রয়েছে, তারপরে ওরা যে পরিচয়টা দিল সেটি অবশ্যই ন্যাক্কারজনক। একজন আমি কবি চণ্ডীদাসের একটি লাইন এই মুহূর্তে আমার মনে পড়ছে যে সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই, যে মুখে এক রকমের বলি মানুষের জন্য কল্যাণ, মানুষের জন্য সবকিছু, কিন্তু কাজে তারা এই যে হিন্দু মুসলিমের যে যে পার্থক্য এবং মুসলিম হওয়ার কারণে তাকে যে এখান থেকে সরিয়ে দেওয়া, এটি অবশ্যই এর প্রতিবাদ বাংলাদেশের পক্ষ থেকে হয়েছে, যথার্থ প্রতিবাদ হয়েছে। এবং কোনো বিষয়ে স্বাধীন সার্বভৌম একটা দেশ হিসাবে অবশ্যই যে প্রতিবাদ হওয়া দরকার ছিল, আমি বাংলাদেশ এই ক্রিকেট বোর্ডকে এবং বাংলাদেশ সরকারকে অবশ্যই ধন্যবাদ জানাই এবং অন্তরে অন্তঃস্থল থেকে এভাবেই এগিয়ে যাক প্রত্যেকটি কর্মকাণ্ডে। আমাদের আমরা যে কোনো আগ্রাসনের কোনো আগ্রাসন আমাদেরকে যাতে ঘিরে বসতে না পারে, মস্তিষ্ক যাতে আমরা বিক্রি করে না দিই, দেশের প্রশ্নে দেশের স্বার্থে আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকব। ঐক্যবদ্ধ বাংলাদেশ, ইউনিটির বাংলাদেশ নিশ্চয়ই সমৃদ্ধির সোপানে আমরা এগিয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।